নমস্কার বন্ধুরা, welcome to cina inside. ভিডিওটি দেখার আগে একটি লাইক অবশ্যই দেবেন। অনুরাগের ছোঁয়ায় আজকের পর্বে দেখবেন উর্মি দীপাকে বলে, আজ রূপার জন্য আমার এই অবস্থা, তাই তো আজ জয় ভালোবাসা খুঁজতে অন্য জায়গায় গেছে। এরপর জয় নিজের মুখে সবটা খুলে বলে যে শালিনীর সাথে তার সম্পর্ক কিসের। শালিনী বলে, আমি কখনো এই ব্যাপারে জয়কে কিছুই বলিনি, ওর কাছ থেকে অধিকারও চাইনি। আমি শুধু চেয়েছি আমার মেয়ে ওর বংশের পরিচয় পাক, ওর নাম হোক লাবণ্য। উর্মিকে বলে, আমাকে হিংসে করার কোনো দরকার নেই, আমার হাতে আর মাত্র দুটো দিন আছে। উর্মি একটা ছুরি হাতে নিয়ে বলে, আর আমার হাতে দু মিনিটও নেই। এই বলে ছুরিটা সঙ্গে সঙ্গে নিজের পেটে গেঁথে দেয়। এরপর সবাই উর্মিকে হসপিটালে নিয়ে গেলে দীপা রূপাকে বলে, তুই কোথায় যাচ্ছিস? আজ উর্মির যদি কিছু হয়ে যায় তার জন্য দায়ী থাকবি কিন্তু তুই। এই সব কথা তো তুই আমাকে অন্য সময়ও বলতে পারতিস। এরপর জয় দীপার হাত ধরে কেঁদে বলে, আজ উর্মির কিছু হয়ে গেলে আমি নিজেকে কোনোদিনও ক্ষমা করতে পারবো না। রূপা এটা কেন করলো? এটা শুনে সূর্য ভীষণ রেগে যায়, বলে, তুই এখনও রূপাকে দোষ দিচ্ছিস? নিজের লজ্জা আছে? থাকলে আয়নার সামনে গিয়ে দাঁড়া। তাহলে কী হতে চলেছে বন্ধুরা জানতে দেখুন অনুরাগের ছোঁয়া। ভালো লাগলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ, দেখা হচ্ছে নেক্সট এপিসোডে।